আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Our school এর আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। এর আগের ক্লাসে আমরা সমার্থক শব্দ পড়েছিলাম, আজকের ক্লাসে আমরা ৪.৩.৩ বিপরীত শব্দ লিখি এই টপিকটা পড়ব। প্রথমে আগে জেনে নেই বিপরীত শব্দ কাকে বলে। যখন কোনো শব্দ অন্য একটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের বিপরীত শব্দ বলে। যেমন সত্যের বিপরীত শব্দ হলো মিথ্যা, সাদা এর বিপরীত শব্দ হলো কালো। এরকম আমরা বিপরীত শব্দ সম্পর্কে এই অধ্যায়ে জানব। এখানে আমাদের একটি কবিতা নিয়ে আলোচনা করা হয়েছে। কবিতাটির নাম হলো জন্মভূমি। এই কবিতাটি লিখেছেন ইসমাইল হোসেন সিরাজী। আমরা এই কবিতাটির মাধ্যমে বিপরীত শব্দ সম্পর্কে আইডিয়া নিব। প্রথমে আগে ইসমাইল হোসেন সিরাজী সম্পর্কে একটু জেনে নেই। ইসমাইল হোসেন সিরাজী 1880 সালে জন্মগ্রহণ করেন এবং 1931 সালে মৃত্যুবরণ করেন। তিনি একজন কবি, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক ছিলেন। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে অনল প্রবাহ, রায়নন্দিনী, তারাবাই, স্ত্রী শিক্ষা ইত্যাদি। নিচে ইসমাইল হোসেন সিরাজীর একটি কবিতা দেওয়া হলো। কবিতায় যেসব শব্দের নিচে দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ লিখো। এখানে যে জন্মভূমি কবিতাটি দেওয়া রয়েছে এখানে একটু লক্ষ্য করো। হোক সে মহাজ্ঞানী মহাধনবান, এই যে নিচে যে আন্ডারলাইন করা রয়েছে এই আন্ডারলাইনকৃত শব্দগুলোর বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। প্রথমেই আমরা প্রথম অংশটি পড়ি। হোক সে মহাজ্ঞানী মহাধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান। হোক বিভব তার সমসিন্ধু জল, হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল। হোক তাহার বাস রম্য হর্ম মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে। হোক তাহার রূপ চন্দ্রের উপম, হোক বীরেন্দ্র সেই যেন সে রুস্তম। শত শত দাস তার সেবক চরণ, করুক স্তাবক দল স্তব সংকীর্তন। এই স্তবকে কিছু কঠিন কঠিন শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলোর অর্থ তোমরা নাও জানতে পারো, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হোক সে মহাজ্ঞানী মহাধনবান। মহাজ্ঞানী, মহাজ্ঞানী মানে হলো অত্যন্ত জ্ঞানী, যিনি বিশাল জ্ঞানের অধিকারী। মহাধনবান অত্যন্ত ধনী বা সম্পদশালী, যার অনেক বেশি ধন বা সম্পদ রয়েছে তাকেই মহাধনবান বলা হয়। অসীম ক্ষমতা তার অতুল সম্মান। অসীম ক্ষমতা মানে সীমাহীন ক্ষমতা রয়েছে, প্রচুর ক্ষমতা। অতুল সম্মান, অতুল মানে হলো অতুলনাহীন, মানে যার সঙ্গে কারো তুলনা করা যায় না। হোক বিভব তার সমসিন্ধু জল। বিভব মানে হলো ঐশ্বর্য সম্পদ। হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল। অক্ষুণ্ণ মানে হলো অক্ষয়, যা কখনো ক্ষয় হয় না। আর উজ্জ্বল মানে তো তোমরা জানোই, উজ্জ্বলতা বা দীপ্তিমান। হোক তাহার বাস রম্য হর্ম মাঝে। হর্ম মানে হলো প্রাসাদ বা বিশাল বাড়ি। থাকুক সে মণিময় মহামূল্য সাজে। মণিময় মানে হলো মহামূল্য রত্ন দিয়ে সজ্জিত।
হোক তাহার রূপ চন্দ্রের উপম। এই যে চন্দ্রের উপম মানে হলো চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে। চাঁদের যেমন সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। হোক বীরেন্দ্র সেই যেন সে রোস্তম। বীরেন্দ্র মানে হলো বীরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন বীর পুরুষ, সেই যেন রোস্তম। তোমরা তো সবাই রোস্তমকে জানো, পার্সিয়ান পুরাণে তিনি একজন বিখ্যাত বীর, সাহসী এবং শক্তিশালী যোদ্ধা। শত শত দাস তার সেবক চরণ, করুক স্থাবক দল স্তব সংকীর্তন। স্থাবক মানে হলো প্রশংসাকারী বা কীর্তনকারী, সংকীর্তন মানে হলো প্রশংসা গুণগান করা। এই যে আমরা অংশটুকু পড়লাম, এই অংশটুকুতে আসলে কবি এমন একজন ব্যক্তির বর্ণনা করেছেন যিনি জ্ঞান, সম্পদ এবং ক্ষমতায় পরিপূর্ণ। তার সম্মান সীমাহীন এবং প্রতিভা উজ্জ্বল ও অক্ষয়। তিনি যদি রম্য প্রাসাদে বাস করেন, মণিময় সাজে সজ্জিত থাকেন এবং তার রূপ চাঁদের মতো সুন্দর হয়, তবুও যদি তিনি তার জন্মভূমি বা স্বজাতির জন্য কিছু না করেন, তাহলে তার এই সমস্ত গুণাবলী অর্থহীন। এমনকি যদি তিনি বীর হিসেবে খ্যাত হন এবং তার সেবায় শত শত দাস এবং স্তাবক থাকেন, তবুও যদি তিনি নিজের দেশের বা জাতির কল্যাণে কিছু না করেন, তাহলে তা সমাজের জন্য কোনো মূল্য রাখে না। কিন্তু যে সাধেনি কভু জন্মভূমিহিত, স্বজাতির সেবা যে বা করেনি কিঞ্চিত, জানাও সে নরাধমে জানাও সত্তর, অতীব ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। বর্বর মানে হলো অসভ্য, অমানবিক। পাষণ্ড মানে হলো নিষ্ঠুর, অমানবিক ব্যক্তি। সত্তর মানে হলো সকলের সামনে প্রকাশ্যে। এই যে আমরা এই অংশটুকু পড়লাম, এই অংশে কবি বলেছেন যদি এই মহাপুরুষ তার জন্মভূমির জন্য কিছুই না করেন, যদি তিনি তার স্বজাতির সেবায় কিছুই না করেন, তবে তাকে নরাধম বা ঘৃণিত ব্যক্তি হিসেবে গণ্য করতে হবে। এমন মানুষকে কবি পাষণ্ড বা বর্বর বলে আখ্যা দিয়েছেন, কারণ তিনি নিজের জাতি বা জন্মভূমির কল্যাণে কিছুই করেননি। শিক্ষার্থীরা, আমরা এই কবিতাটি থেকে যা জানতে পারছি তা হচ্ছে কবি ইসমাইল হোসেন সিরাজী এই কবিতায় বোঝাতে চেয়েছেন যে একজন ব্যক্তি যতই ক্ষমতাবান, ধনবান এবং প্রতিভাবান হোক না কেন, যদি তিনি নিজের জন্মভূমি এবং স্বজাতির জন্য কিছুই না করেন, তবে তার সমস্ত সাফল্য অর্থহীন। এমন ব্যক্তিকে সমাজে ঘৃণার চোখে দেখা উচিত, কারণ তার সব অর্জন তার নিজের স্বার্থে ব্যবহৃত হয়েছে এবং দেশের বা জাতির কোনো উপকারে আসেনি। যেমনটা আমরা কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লক্ষ্য করেছিলাম, অনেক ক্ষমতাবান, ধনবান, প্রতিভাবান ব্যক্তি ছিলেন যারা আমাদের ছাত্রদের তো সাপোর্ট করেনি, বরঞ্চ তাদের উপর নির্মমভাবে অত্যাচার করেছিল। তাদের সমস্ত সাফল্য অর্থহীন। আর আজ এই ব্যক্তিগুলো সবাই ঘৃণিত, সবার চোখে তারা ঘৃণার পাত্র।
তো এখন আমরা বিপরীত শব্দগুলো দেখি। যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকেই বিপরীত শব্দ বলে। বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক, যেমন জীবিত, মৃত, গভীর, অগভীর, স্থির, গতিশীল ইত্যাদি। মানে একটি শব্দ যদি আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তবেই তাকে আমরা বিপরীত শব্দ বলতে পারি। যেমন জীবিত, মৃত। জীবিত আর মৃত দুটোই একে অপরের একদম বিপরীত শব্দ। জীবিত মানে বেঁচে আছেন, মৃত মানে মারা গিয়েছেন। এসব শব্দযুগলের একটি বৈশিষ্ট্য হলো এগুলোর একটিকে অস্বীকার করার মানে অন্যটিকে স্বীকার করে নেওয়া। যদি কারো সম্পর্কে বলা হয় তিনি জীবিত, তবে বোঝায় যে তিনি মৃত নন। আবার যদি বলা হয় তিনি মৃত, তবে বোঝায় যে তিনি জীবিত নন। শব্দের পূর্বে অ, অন, অনা, অপ, অব, অবি, দূর, না, নি, নির প্রভৃতি উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করা যায়। যেমন চেনা থেকে অচেনা। এই চেনা শব্দটির সামনে যদি আমরা একটা অযুক্ত করে দেই তাহলে হয়ে যাচ্ছে অচেনা। এটি একটি বিপরীত শব্দ। চেনা মানে আমি তাকে চিনি, অচেনা মানে তাকে আমি চিনি না। আদর থেকে অনাদর, নশ্বর থেকে অবিনশ্বর। তবে এমন বহু শব্দ রয়েছে যেগুলোর বিপরীত শব্দ গঠনভাবে আলাদা, যেমন ধনী, গরিব, আদি, অন্ত, নিন্দা, প্রশংসা। এখানে তোমাদের কিছু শব্দ এবং তার বিপরীত শব্দের উদাহরণ দিয়েছে। অগ্র এর বিপরীত হলো পশ্চাৎ, অচল, সচল, এখানে অচল হবে না, এখানে হবে অচল। অজ্ঞ, বিজ্ঞ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অধম, উত্তম, অধমর্ণ, উত্তমর্ণ, অনুকূল, প্রতিকূল, অনুরক্ত, বিরক্ত, আপন, পর, আবশ্যক, অনাবশ্যক, আবির্ভাব, তিরোভাব, আমদানি, রপ্তানি, আয়, ব্যয়, আশা, নিরাশা, আশু, বিলম্ব, আস্থা, অনাস্থা, অনুরাগ, বিরাগ, অন্তর, বাহির, অন্তরঙ্গ, বহিরঙ্গ, অপরাধী, নিরপরাধ, অপ্রতিভ, সপ্রতিভ, অভিজ্ঞ, অনভিজ্ঞ, অর্থ, অনর্থ, অল্প, অধিক, অস্তি, নাস্তি, আকর্ষণ, বিকর্ষণ, আচার, অনাচার, আত্মীয়, অনাত্মীয়, আদান প্রদান, ইস্তফা, যোগদান, ইহলোক, পরলোক, ইহা, উহা, উচ্চ, নিচ, উৎকর্ষ, অপকর্ষ, উৎকণ্ঠা, স্বস্তি, উৎসাহ, নিরুৎসাহ, উত্তর, দক্ষিণ, উত্থান, পতন, উদয়, অস্ত, উদ্দিষ্ট, নিরুদ্দিষ্ট, উন্নতি, অবনতি, উপসর্গ, অনুসর্গ। তোমাদের এখানে আরো অনেকগুলো বিপরীত শব্দ দিয়েছে, তোমরা এই বিপরীত শব্দগুলো পড়ে নিও। এখন আমরা তোমাদের যে জন্মভূমি কবিতাটির বিপরীত শব্দগুলো লিখতে বলেছিল, এই যে আন্ডারলাইন করা শব্দগুলোর বিপরীত শব্দগুলো লিখতে বলেছিল, সেই বিপরীত শব্দগুলো দেখি। কবিতায় দেওয়া আন্ডারলাইন করা শব্দগুলো আমরা এই বক্সের মধ্যে লিখেছি এবং তার বিপরীত শব্দগুলো আমরা এখানে লিখেছি। মহাজ্ঞানী, মহামূর্খ, অসীম, সসীম, সম্মান, অসম্মান, সম, অসম, অক্ষুণ্ণ, ক্ষুণ্ণ, উজ্জ্বল, অনুজ্জ্বল, রম্য, কুৎসিত, মহামূল্য, সস্তা, দাস, প্রভু, স্তাবক, নিন্দুক, স্তব, নিন্দা, কভু সদা, হিত অহিত, স্বজাতি বিজাতি, সেবা অসেবা, কিঞ্চিত অধিক, সত্বর মন্থর, অতীব স্বল্প, ঘৃণিত সমাদৃত। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ৪.৩.৩ বিপরীত শব্দ লিখি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।